আসসালামু আলাইকুম, আমি তানজিলা তোহা। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সহজ ও মজাদার রেসিপি। চলো শুরু করি। মুরগি রান্নার জন্য নিয়ে নিব কয়েক টুকরো মুরগির পিস। এখন রসুন বাটা, হলুদ, লবণ ও মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখন একটা কড়াইয়ে তেল গরম হয়ে আসলে মুরগির পিসগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম রেখে একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ে তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুটি তেজপাতা, দুটি দারচিনি আর কয়েকটা এলাচ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ। আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। একটু পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব মুরগিগুলো। আবারও সব কিছু ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল আসতে শুরু না করে। যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিব পানি। পানি দিয়ে আবারও ঢেকে দিব। পানি বলক আসলে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে সাত মিনিট পর তরকারি হয়ে আসলে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এই রেসিপিটা একদমই ব্যাচেলরদের জন্য, যারা একেবারেই রান্না করতে পারে না। এই সহজ রেসিপি দেখে তুমিও ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন হলো।